ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় উপকমিটি গঠিত। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিভাগের কার্যক্রম গতিশীল ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়সমূহে ছাত্র রাজনীতিকে আরও সংগঠিত, কার্যকর ও সময় উপযোগী করার লক্ষ্যে উপকমিটি নবায়ন করা হয়েছে। দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পাদক আরিফুল ইসলাম লিখনের প্রস্তাবনায় সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমানের সুপারিশক্রমে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কমিটি অনুমোদন করেন কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মনসুর। নবগঠিত এই কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষার্থী নূরে আলম সিদ্দিকী এবং সহসভাপতি হয়েছেন Bangladesh University of Business and টেকনোলজির শিক্ষার্থী খালিদ হাসান। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী শামীম মাতুব্বর। এছাড়া সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী এনায়েত বিন নাসির। প্রশিক্ষণ ও দাওয়া সম্পাদক স্টামফোর্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী ইয়াকুব আলী। তথ্য ও গবেষণা সম্পাদক ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী কাজী মোহাম্মদ রুহিন। অর্থ ও কল্যাণ সম্পাদক নর্দার্ন ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী আবু সাইদ আসাদ। উচ্চশিক্ষা ও কেরিয়ার সম্পাদক নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী এস কে সাব্বির। প্রচার ও মিডিয়া সম্পাদক ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী আশরাফুল ইসলাম। প্রকাশনা ও দফতর সম্পাদক নর্দার্ন ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী আহসানুল হক সোহান। আইন ও ছাত্র অধিকার সম্পাদক ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী আলবিদ হাসান। ক্রীড়া ও পাঠচক্র সম্পাদক ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাসরিফুর রহমান। ছাত্র কল্যাণ সম্পাদক ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী আবু সাইদ এবং সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন প্রেসিডেন্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী কামরুল ইসলাম। এছাড়াও কার্যনির্বাহী সদস্য হিসেবে মনোনীত হয়েছেন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী সাব্বির আহমদ এবং Ahsanullah University of Science and টেকনোলজির শিক্ষার্থী আবদুল্লাহ শাকুর। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে নবগঠিত এই কমিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়সমূহে ইসলামী আদর্শ ভিত্তিক সৃজনশীল ও দায়িত্বশীল ছাত্র নেতৃত্ব গড়ে তোলার মাধ্যমে একটি সৎ, সচেতন ও আদর্শবান প্রজন্ম গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.